নাম না করে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে ব্যারাকপুরের দলীয় সভায় কটাক্ষ সীতারামী এঁচুরের নিশিধিন ডায়াগনস্টিক সেন্টার আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ চলতি বছর লোকসভা নির্বাচনে বিজেপির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের মধ্যে পঁচিশ শতাংশ প্রার্থী অর্থাৎ একশো জন প্রার্থী অন্য দল থেকে এসে বিজেপির প্রার্থী হয়েছেন যাদেরকে বিভিন্ন দল থেকে ভাঙিয়ে নিজেদের দলে দল ভারী করা হয়েছে এর মধ্যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের একজন প্রার্থীও রয়েছেন যার ফলে আমিও বুঝতে পারছি না কে কখন তৃণমূলে কে কখন বিজেপিতে রয়েছে বক্তব্য রাখতে গিয়ে এমনই দাবি করলেন সীতারাম ইয়েচুরি जब एक, एक, एक तरफ दूसरे ओर से वो दूसरे पार्टियों को टोड़ टोड़ के आज हालत क्या है एक सौ छह भारत पार्टी कैंडिडेट जो आज पार्लियामेंट के चुनाव लड़ रहे वन हंड्रेड एंड सिक्स और में से तकरीबन ट्वेंटी फाइव ये जो दूसरे है दूसरे पार्टियों के नेता है दूसरे पार्टियों के नेता है जो आज भाजपा से लड़ रहे हैं और आप के इलाके में

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিৰ' ফ'ৰ ফাইভ ছিক্স